আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশ সাংবাদিকতার ক্ষেত্রে সারা বিশ্বের মধ্যে একশো একান্নতম স্থানে রয়েছে। এর জন্য সমগ্র ভারতবাসীকে আমার তরফ থেকে শুভনন্দন। এই যে একটা দুর্ধর্ষ পারফরমেন্স, এই দুর্ধর্ষ পারফরমেন্সের কিছু কিছু এক্সাম্পল মাঝে মাঝেই উঠে আসে। হ্যাঁ, এই যেমন ধরুন সম্প্রতি এরকম একটা উদাহরণ উঠে এসেছে, কার হাত ধরে? বিখ্যাত সাংবাদিক বা কুখ্যাত সাংবাদিকও বলতে পারেন, অর্ণব গোস্বামীর হাত ধরে। কয়েকদিন আগে অর্ণব গোস্বামী তার নিজের প্রাইম টাইম ডিবেটে এই কথাটা বলেছেন।
I want to ask you something. What kind of business does your party have in Turkey? Did you know, viewers, the Congress party has a registered office in Turkey?
তিনি বলেছেন কংগ্রেসের নাকি একটা পার্টি অফিস তুর্কিতে রয়েছে। এই তুর্কিতে পার্টি অফিসের বিষয়টাতে পরে আসছি, কিন্তু কেন তুর্কি নিয়ে আলোচনা হচ্ছে? তার কারণ হচ্ছে পাকিস্তানে যে সমস্ত ড্রোন রয়েছে সেই ড্রোনগুলো তুর্কি তৈরি করেছে এবং তুর্কির কাছ থেকে পাকিস্তান কিনেছে। তো তুর্কির তৈরি করা ড্রোন পাকিস্তান ব্যবহার করেছে ভারতের ওপর হামলা করার জন্য, তাই এখন আপাতত ভারতবাসী ক্ষেপে রয়েছে তুর্কির ওপর, খুব খিস্তি মারছে। তুর্কির সাথে আমরা কি ব্যবসা বাণিজ্য করছি ভারত, সেটা আমরা ভুলে গেছি। তো যেহেতু এই মুহূর্তে ট্রেন্ডিং চলছে তুর্কিকে গালিগালাজ করা, তো আজকাল খবরের চ্যানেল ওই ট্রেন্ডিংয়ের পেছনে দৌড়ে খবর ছেড়ে দিয়ে, এবং সেই জন্য আমাদের দেশের কুখ্যাত সরি বিখ্যাত জার্নালিস্ট অর্ণব গোস্বামী তুর্কিকে গালিগালাজ করছিলেন। এবং তুর্কিকে গালিগালাজ করতে গিয়ে তিনি কংগ্রেসকে টেনে এনেছেন, কেননা সারা দিনে কংগ্রেসকে একবার গালিগালাজ না করলে হয়তো অর্ণব গোস্বামীর ভাত হজম হয় না। তো তাই জন্য তিনি কংগ্রেসকে গালিগালাজ করতে করতে বলেছেন যে তুর্কিতে নাকি কংগ্রেসের পার্টি অফিস রয়েছে, এবং এটা বলার সময় তিনি এই ছবিটা ব্যবহার করেছেন। একজন সাংবাদিক কোট প্যান্ট টাই পরে, প্যান্ট পরে কিনা জানি না, লুঙ্গিও পরতে পারে, হ্যাঁ, সুন্দর মেকআপ করে একটা ঠান্ডা এসি ঘরে বসে একটা কাঁচের স্টুডিওতে পাঁচ ছটা ক্যামেরার সামনে একটা কয়েক কোটি টাকার একটা সেট বানিয়ে আপনাকে মানে দর্শককে মিথ্যে কথা বলছে। আপনারা যে ছবিটা দেখলেন, যেটাকে অর্ণব গোস্বামী কংগ্রেসের পার্টি অফিস বলে দাবি করছে, সেটা ইস্তানবুলের একটা কনফারেন্স হল। ওই কনফারেন্স হলটার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল কংগ্রেস সেন্টার। ওই ইন্টারন্যাশনাল কংগ্রেস সেন্টারে মাঝে মাঝে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, আর যারা একটুখানি ইংরেজি জানেন তারা জানবেন যে কংগ্রেস মানে শুধুমাত্র একটা পার্টির নাম নয়, কংগ্রেস একটা ইংরেজি শব্দ, এবং সেই ইংরেজি শব্দটার মানে হচ্ছে জমায়েত হওয়া বা সম্মিলিত হয়ে সম্মেলন করা। এবার যেখানে এই সম্মিলিত হয়ে সম্মেলনটা করা হয় সেই জায়গাটার নাম হয় কংগ্রেস সেন্টার। অর্ণব গোস্বামী সেটাকে কংগ্রেসের পার্টি অফিস বলে চালিয়ে দিল।
कुछ भी कुछ भी।
না না, এই প্রথমবার নয় যে অর্ণব গোস্বামী গাঁজা খুঁড়ি দিয়েছে। অর্ণব গোস্বামী গাঁজা খুঁড়িই বকে তার প্রাইম টাইম ডিবেটে। মাঝে সাঝে কখনো কখনো কিছু খবর টবর পাওয়া যায়। আপনাদের হয়তো মনে থাকবে যখন আফগানিস্তান দখল করছিল তালিবানরা, তখন অর্ণব গোস্বামী তার এসি স্টুডিওতে বসে বসে ঘোষণা করে দিয়েছিল যে পাকিস্তানের আর্মি জেনারেলরা আফগানিস্তানের সেরেনা হোটেলের পাঁচতলায় বসে বসে মিটিং করছে। পরবর্তীকালে জানা গিয়েছিল যে আফগানিস্তানের কাবুলে অবস্থিত এই সেরেনা হোটেলে পাঁচতলা নেই, এই হোটেলটা মাত্র তিনতলা।
I am sorry, Babu.
এরকম আরও অনেক উদাহরণ আছে। নিজামুদ্দিন মার্কাজ নিয়ে মিথ্যে কথা বলেছে অর্ণব গোস্বামী, রিয়া চক্রবর্তীকে নিয়ে মিথ্যা কথা বলেছে অর্ণব গোস্বামী। এরকম উদাহরণ দিতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনি বোর হয়ে যাবেন, তাই ভিডিওটা লম্বা করছি না। আপনাদেরকে এই উদাহরণটা এই কারণে দিলাম কেননা আপনি হচ্ছেন দেশের নাগরিক, আপনার সচেতন থাকার কাজ। আর এই সমস্ত তথাকথিত সাংবাদিকরা যারা সরকারের তাবেদার, যারা গদি মিডিয়ার ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা আপনার এই সচেতনতাকে আঘাত করছে প্রত্যেক দিন বিভিন্ন রকমভাবে, বিভিন্ন ছলে বলে। অর্ণব গোস্বামী হিন্দিতে কথা বলে, ইংরেজিতে কথা বলে, বাংলায় তার চ্যানেল ছিল না, তাই জন্য বাংলাতে একটা তার মিনি ভার্সানকে বস করিয়ে গেছে।
কিসের কুসুম?
আর এখানে বসে বসে অর্ণব গোস্বামীরই কাজ সেই নিউজ অ্যাঙ্কার করে চলেছে। তাই যখনই খবর দেখবেন ওই খবরটা দেখেই বিশ্বাস করবেন না, একবার নিজের এই মগজাস্ত্রটার ব্যবহার করবেন। এই নিউজ অ্যাঙ্কাররা, এই অর্ণব গোস্বামীর মতো নিউজ অ্যাঙ্কাররা সরকারের তাবেদারি করার চক্করে দেশের যারা জনগণ তাদেরকে ভুল বোঝাচ্ছে, দেশের গণতন্ত্রকে আঘাত করছে। হ্যাঁ, দেশের জনগণের সামনে মিথ্যে কথা বলা একটা খবরের চ্যানেল হয়ে দেশের গণতন্ত্রকে আঘাত করা নয় তো কি আপনি বলুন? আর ওরা অন্যদেরকে জ্ঞান দিচ্ছে দেশ নিয়ে। হুম, ওরা সেকুলারকে কখনো টার্গেট করছে, কখনো কমিউনিস্টকে টার্গেট করছে, কখনো কংগ্রেসকে টার্গেট করছে, কখনো লিবারালদের টার্গেট করছে। সবাই খারাপ, অর্ণব গোস্বামী ভালো।
না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
আরে ভাই, কংগ্রেসকে গালিগালাজ করো, আমার তাতে কোনো সমস্যা নেই। কংগ্রেস যা ভুল কাজ করেছে তার জন্য তুমি কংগ্রেসকে মানুষের নিন্দা করো, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু তুমি মিথ্যে কথা কেন বলবে একটা পার্টির নামে? হ্যাঁ, একটা রাজনৈতিক দল যদি ভুল কাজ করে থাকে তার শাস্তি তাকে জনগণ দেবে, ভোট বাক্সে দিয়ে দেবে জবাব তার। কিন্তু মিথ্যে বদনাম করা, এটা কি ধরনের নোংরা মানসিকতা, কি ধরনের ছোট লোকামো এগুলো, যেটা অর্ণব গোস্বামী দিনের পর দিন করে চলেছে। শুধুমাত্র রাজনৈতিক সমর্থন রয়েছে বলে অর্ণব গোস্বামী এগুলো করে যাচ্ছে। আজকে যদি দেশের রাজনীতি পরিবর্তন হয়ে যায়, এই অর্ণব গোস্বামীর মতন লোকদের সারাটা জীবন জেলে কাটবে, এর গ্যারান্টি আমি দিচ্ছি আপনাদেরকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।